আসলে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গেঞ্জি আমরা উপহার দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার প্রতিষ্ঠানে একটা গাড়ি দেখতে পারলাম, এই ভাইকে জিজ্ঞেস করি যে এই গাড়িটা কেমন চলতেছে দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভালো।
আপনি তো আমার এই প্রতিষ্ঠান থেকে গাড়িটাও নিছেন, তারপর পরবর্তী ব্যাটারিও মনে হয় নিছেন।
জি, ওরা খুব ভালো চললো।
এই গাড়িটা কেমন চললো আপনার? খুব ভালো চললো। কতদিন এই গাড়ির বয়স? কতদিন এই গাড়ির বয়স?
গাড়ি বয়স হচ্ছে পাঁচ বছর।
পাঁচ বছর। কি কয় রে ভাই, পাঁচ বছর হলে গাড়ি তাহলে তো আপনি তো আর আমাকে নতুন গাড়ি মনে হয় বেচ করে দিবেন না।
কে?
এক গাড়ি যদি আপনি পাঁচ বছর চালান তাহলে নতুন গাড়িকে আমরা বিক্রি করতে পারবো?
পাঁচ গাড়ি মনে করেন সবসময় করে দেয় আপনার তাহলে খেয়াল করে তো এই গাড়ি শিখতে আছে।
তাই আবার বুঝতে পারছি। আবার পরবর্তীতে তো ব্যাটারি নিছেন মনে করেন।
জি, বাসার সামনে এই পাশে হুয়া হুয়া গ্রাম,
আপনাদের বাসা কোথায়? এটা কোন জায়গায়, এই এলাকা কোন, এই এলাকার নাম কি? এটা কোন থানার ভিতরে?
হুয়া কুয়া, সোনাতলা থানা।
এটা এটা সোনাতলা থানা।
জি,
এখান থেকে যে আপনারা আমার বগুড়াতে যা গাড়ি ব্যাটারি নিয়ে আসেন কোনো সমস্যা হয় না?
না না না,
আমার কোম্পানির জিনিস মানে ব্যাটারি গাড়ি কেমন চলে?
ওনারা খুব ভালো চলছে।
ভালো চলতেছে মনে করেন।
জি,
আবার বুঝতে পারছি মনে করেন। এই গাড়িটা দিয়ে সারাদিনে আপনি কত টাকা ইনকাম করা যায়
এটা আপনি তো কিছু বলা যায় না, খেপ ভালো হয় তোমার কাছে দুই হাজার হয়, কোনো পাঁচশো হয়, কোনো তিনশো হয়, কোনো এক হাজার হয়।
গড়ে? মানে
এবার যে এক হাজার টাকা দিন কামা করা যায়।
এবার আছে দিন এক হাজার টাকা ইনকাম করা যায়, বুঝতে পারছি। যেসব মানুষ ছেলেরা যারা আছে মানে যে বেকারত্ব যারা আছে মনে করেন, তাদেরকে আপনি কি বলতেছেন মনে করেন?
না, তাদের উদ্দেশ্য কি আমার বেকার তাদের গাড়ির সংখ্যা হয়তো অত্যন্ত বেশি, বুঝছেন?
হুম
আমার কাছে গাড়ি কম থাকলে একটু ইনকাম ভালো হয়েছে। গাড়ির মানে অতিরিক্ত চাপ, মানে এমন চাপ, একটা যাত্রী আসলাম তার ছয় টাকাটা শুরু করে দেয়, কে কার কাছে চলবে খুঁজ পায় না, বুঝছেন?
হুম তৈরি হচ্ছে মেন, বুঝতে পারছি। গাড়ি একটু বেশি হয়েছে এখন, মানে বেকারত্ব বাড়ছে, গাড়িও বাড়ছে মনে করেন, এই কারণ।
গাড়ি মানে অতিরিক্ত বেশি হয়ে গেছে, গাড়ি বাড়ছে।
আর ভাই আপনার কি গাড়ি আছে? ও আসলে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা গেঞ্জি আমরা উপহার দিচ্ছি। মানে আমরা খুঁজে বের করতেছি যে আমাদের কোম্পানির গাড়ি যারা নিছে তাদেরকে আমরা একটা গেঞ্জি দিচ্ছি মনে করেন।
জি
ধরেন এটা। আপনি কি কখনো আশা করছিলেন যে আমরা নিজেরা আসবো আপনাদের এই গাড়ি খুঁজে বের করবো, দেখি গেঞ্জিটা একটু গায়ে দেন, পরে আবার খুলেননি, গায়ে দেন দেখি গেঞ্জিটা আপনার হয় কিনা, তারপরে গায়ে দেন, তারপরে গায়ে দেন, পরে খুলেননি,
না,
ওরে করে গাওয়াত দাও, গাড়ি দাও, ওরে করে গাওয়াত দাও।
দেখি উঠে আসেন, একটু দাঁড়ান একটু। আসলে এটা আমরা আসছি সোনাতলাতে, গাড়িটা খোঁজ খবর রাখলাম যে গাড়িটা কেমন চলে মনে করেন। আপনি এটা নেন, এটা মুখে নেন। আপনার এখন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে,
আমরা এই যে আপনি খুঁজে যে বের করলাম আমরা, আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
সে আনন্দ লাগতেছে।
সে আনন্দ লাগতেছে, বুঝতে পারছি মনে করেন।
জি,
ঠিক আছে ভাই, আপনাদের কাছে কেমন লাগতেছে যে আমরা যে এত দূরে আসলাম, এটা আমাদের কোম্পানির গাড়ি খুঁজে বের করে?
ভালো হবে। হ্যাঁ, অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ অবশ্যই ভালো।
হ্যাঁ, খারাপ না অবশ্যই, তাহলে খুবই সেই জিনিসটা খুব ভালো না, সেই জিনিসটা খারাপ না, ওই ওইটা খুবই যে কোনো জিনিসে খারাপ যায়।
যদি খারাপ চলে সে খারাপ বলবে, তাহলে আমরা পরবর্তী সেটা দেখবো যে না কোন জিনিসটা খারাপ মনে করেন। বুঝতে পারছি। ভাই আপনার কাছে কেমন লাগতেছে?
ভাই এই গাড়ি টানি অন্যরকম। আমরা ওই আমি হানিফ গাড়ি চলে আসে তাই না, আমার সাথে তাই না না,
তা নিয়ে অন্যরকম। হ্যাঁ একসাথে পারেন না, এটা কি
না।
ওই ভালো মোটর খেপ, হ্যাঁ সত্যি ভালো মোটর খেপ মারে,
সত্য কথা?
এটা লোটো খুব
লোটো ভালো হয়।
বুঝতে পারছি মনে করেন। আচ্ছা ঠিক আছে, আপনারা আসবেন আমাদের প্রতিষ্ঠানে।
আচ্ছা, আপনার কোম্পানির ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে, তাহলে আসেন আপনি। ওকে, নেন ব্যাগ নেন, চাবি রিং।
আর যাবো আপনি থেকে কয়েকটা ব্যাগ গেছে তো।
আচ্ছা ঠিক আছে, আসেন।